বিবাহিত জীবন কত বছরের?
বিবাহিত জীবন এক বছর।
আপনার বয়স কত?
আমার বয়স বত্রিশ থেকে তেত্রিশ।
আরো একটু আগে বিয়ে করলে কিন্তু ভালো হতো।
হ্যাঁ, এটা ব্যাটারও তো অনেকেই বলছে, টাইম বেশি নেওয়া হয়ে গেছে।
আজ যাক, এটা হয়ে গেছে, আর বলে লাভ নাই। এখন দাম্পত্য জীবনটা একটু প্রথম থেকে এ পর্যন্ত কেমন একটু বললেন, জার্নিটা কেমন হলো?
প্রথম থেকে আপনার সাক্ষাৎকার আগ পর্যন্ত যে জার্নিটা, সেটা মোটেও ভালো ছিল না, কারণ আমি টাইম দিতে পারতাম না।
কারণ কি? কয় মিনিট?
সর্বোচ্চ পাঁচ মিনিট,
পাঁচ মিনিটে কি হয় না? অনেকে তো পাঁচ মিনিটও হয় না।
পাঁচ মিনিট হয় না, মানে পাঁচ মিনিট পর্যন্ত যায় না, মানে টাইম তো ধরে না এরকমের, তবে তিন চার মিনিট বা সর্বোচ্চ পাঁচ মিনিট ধরা যায়।
পাঁচ মিনিট। আচ্ছা, এতে অসুবিধা কি হতো?
অসুবিধা হচ্ছে মানে স্ত্রী যদিও কিছু বলতো না, কিন্তু একটু মানে কেমন কেমন
মানে এটা এর ভাব হতো।
ভাব থাকতো যে
আচ্ছা, আপনার স্ত্রী তো ভালো তাহলে, তো কিছু বলতো না, তাহলে এরকম অনেকে বলতো পাঁচ দিনে তো চলে যায়,
না। আলহামদুলিল্লাহ সেই হিসাবে আমার লাইফটা খুবই ভালো। আমার স্ত্রী ওই ব্যাপার কিছুই বলে না, নিজে থেকে আসছে।
নিজে থেকে আসছে। আচ্ছা, রাস্তাঘাটে কোনো ওষুধ কিনে খান নাই?
না, আমি রাস্তাঘাটে কারো কাছে কোনো ওষুধ কিনে নাই, না, এমনকি কোনো হকারের কাছে কোনো প্রবণতায় পড়ি নেই। আপনার ব্যাপারে অনেক ভিডিও আছে, অনেক কিছু, অনেক অনেক রকমের, আমি অনেক খোঁজাখুঁজি করছি আপনার সাক্ষাতের জন্য, অনেক আছে।
আমাদের নকল ভিডিও অনেক আছে।
আমার ঠিকানা দিছে, আপনি যাত্রাবাড়িতে বসেন, আপনি মোহাম্মদপুর বসেন, তিন রাস্তার মোড়ে, আপনি মানে অনলাইনে ডেলিভারি দেন, রুগীর সাথে সাক্ষাতে কথা বলেন না, এগুলো সত্য।
এগুলো সত্য? এগুলো কি সত্য?
আমি এরকম অনেক ভিডিও পাইতে পাইতে আপনার একটা লাইভ দেখে আমি এখানে আসছি।
মানে কেউ আমার বিজ্ঞাপন দেখে কেউ প্রতারিত হবেন না,
প্রতারিত হবেন না, এটাই মানে আমার কথা।
সরাসরি চেম্বারে আসবেন,
সরাসরি চেম্বারে যত কষ্টই হোক।
কষ্ট হবে। আচ্ছা, এখন চিকিৎসা করার পরে রেজাল্টটা কেমন আসলো?
চিকিৎসা করার পরে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো রেজাল্ট।
টাইম,
টাইম চল্লিশ মিনিটের ওভার।
এতে স্ত্রীর অনুভূতিটা কেমন মনে হচ্ছে এখন?
অনুভূতিটা কি রকমের আমি কি ব্যাখ্যা করব, মানে স্ত্রী অনেক সময় এরকম শুনছি যে স্বামীরে নাকি আঁচল দেয়, মুখ মোছায় দেয়, গা মোছায় দেয়।
বলেন একটু দর্শকদের জন্য। হ্যাঁ,
আমার বেলায় ঠিক বাস্তব ওই ঘটনাটাই ঘটছে।
এটা কি ইদানিং, আগে করে নাই?
ইদানিং, আগে এরকমের ছিল না,
মাশাআল্লাহ, মানে ভালোবাসা মহব্বত বাইরে গেছে, সেই অবস্থা।
বাইরে গেছে।
দর্শকের একটু সুন্দর কিছু শুনতে পারলো। আচ্ছা, আর একটু বলেন।
আর একটু বলবো, আমি এই জিনিসটা জোরালোভাবে বলতে চাই যে নকলের পিছনে সেটা প্রতারিত না হইয়া একটু কষ্ট হইল আসল জিনিসটাই ব্যবহার করেন।
আচ্ছা, এটা তো ঠিক আছে। এখন বলতেছে স্ত্রীর অভিব্যক্তি তো সুন্দর একটা উপমা দিচ্ছেন, মানে উদাহরণ দিচ্ছেন, আর একটু কিছু বলেন। অর্গাজম।
অর্গাজমের ব্যাপারটা আমার স্ত্রী যেটা বলে যে আপনি তো আগে এত টাইম বা এরকমের ছিলেন না, হঠাৎ করে কি হইল। তা আমি এই জিনিসটা স্ত্রীর কাছে একটু গোপনই রাখছি।
আচ্ছা,
বললাম যে আমার এক স্যার ভালো ডাক্তার, আমি ওনার পরামর্শ নিছি, তুমি জানো যে আমি একটা হাসপাতাল যাব, খালি বলছি।
হ্যাঁ হ্যাঁ,
আমি ওইখান থেকে ট্রিটমেন্ট নেওয়ার পরে আমি মোটামুটি ভালো আছি, এরকম।
আচ্ছা যাক, এতে খুশি।
ওকে, তারপরে সর্বোচ্চ টাইমটা চল্লিশ মিনিট।
চল্লিশ মিনিট।
আর আপনি আরও যদি চান আর একটু বীর্যটা বেরি হয় না,
হ্যাঁ, বেরি হয় না।
এটা এরকম কয়বার হয়েছে
এরকমের কয়েকবার হয়েছে, এক রাত্রে আমরা দুইবার তিনবার আপনার মিলন করা যায়, মানে কোনো ক্লান্তি আসে না।
ভাই?
হ্যাঁ,
ঠিক আছে, এখন আমরা মোটামুটি ভিডিও শেষ পর্যায়ে। যাদের এই ধরনের যৌন রোগ থাকে, দুর্বলতা থাকে, স্ত্রী চলে যাচ্ছে, বিয়ে করতে ভয় পাচ্ছে, তাদের উদ্দেশ্যে আপনার সংক্ষিপ্ত কিছু বলবেন।
যারা এরকমের আছে যে বিবাহ করতে ভয় পাচ্ছে, স্ত্রী চলে যাচ্ছে, দাম্পত্য জীবনে সুখ না, ভয় পাওয়ার কিচ্ছু নেই। ভয়কে জয় করতে পারলে সবকিছু করা সম্ভব, শুধু একটু ধৈর্য আর পরিশ্রম। আল্লাহ সব ঠিক করে দেওয়ার মালিক।
ঠিক আছে, প্রিয় দর্শক, ভাইটার জন্য, তার নতুন বিবাহিত জীবনের জন্য, তার স্ত্রী, পরিবারের জন্য, সকলের জন্য দোয়া করবেন। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখলেন আপনাদেরকেও আমি দোয়া করি, আপনারা ভালো থাকবেন। আর সরাসরি টেস্টোলাইফ হসপিটাল ডাক্তার এস আর খানের কাছে সরাসরি চেম্বারে আসবেন, কোনো ধরনের প্রোডাক্ট কিনবেন না, অনলাইনে ভিজিটের জন্য টাকা পয়সা লেনদেন করবেন না। আজকের ভিডিও এখানে শেষ করে আমি বিদায় নিয়ে চলে যাচ্ছি। আবারও দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।